৫৭০ কোটি টাকার অস্বাভাবিক লেনদেন, ৮০ কোটি টাকার অবৈধ সম্পদ অর্জন এবং ৯ লাখ মার্কিন ডলার পাচারের অভিযোগে ঢাকা দক্ষিণ সিটির সাবেক মেয়র ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপস ও তার স্ত্রী আফরিন তাপসের বিরুদ্ধে মামলা করেছে দুদক। ব্যাংকে অস্বাভাবিক লেনদেন ও অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে পিএসসির সাবেক চেয়ারম্যানের গাড়ি চালক আবেদ আলী, তার স্ত্রী ও ছেলের বিরুদ্ধে আলাদা ৩টি মামলা হয়েছে। রোকসানা আমিনের রিপোর্ট।
ঢাকা দক্ষিণ সিটির সাবেক মেয়র ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপসের বিরুদ্ধে দুদকের অনুসন্ধানে উঠে এসেছে প্রায় ৯ লাখ মার্কিন ডলার পাচারের তথ্য। এছাড়া স্ত্রীসহ তার ব্যাংক অ্যাকাউন্টে প্রায় ৫৭০ কোটি টাকার অস্বাভাবিক লেনদেন ও প্রায় ৮০ কোটি টাকার অবৈধ সম্পদের খোঁজ পাওয়া গেছে। এসব অভিযোগে তাপস ও তার স্ত্রীর বিরুদ্ধে দুটি মামলা করেছে দুদক। এ নিয়ে আয়োজিত ব্রিফিংয়ে মামলার বিস্তারিত তুলে ধরেন দুদকের মহাপরিচালক।
আরও তথ্যাদি পাওয়া গেলে, আরও স্থাবর অস্থাবর সম্পদ দেশে এবং বিদেশে পাওয়া গেলে সেগুলিও এই মামলার সাথে অন্তর্ভুক্ত করা হবে। তদন্তকালীন সময়ে যারা পলাতক আছেন তাদেরকে ফিরিয়ে আনার বিষয়ে ফৌজদারি কার্যবিধি অনুসরণ করে পরবর্তী কার্যক্রম গ্রহণ করা হবে।
পিএসসির নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁস কাণ্ডে আলোচিত গাড়ি চালক সৈয়দ আবেদ আলী জীবন ও তার স্ত্রী শাহরিন আক্তার শিল্পী ও ছেলে সৈয়দ সোহানুর রহমান সিয়ামের বিরুদ্ধে আলাদা ৩টি মামলা করেছে দুদক।
সৈয়দ আবেদ আলী জীবন, গাড়ি চালক, বাংলাদেশ সরকারি কর্ম কমিশন ঢাকার বিরুদ্ধে ১২টি ব্যাংক হিসাবে ৪১ কোটি টাকারও বেশি সন্দেহজনক লেনদেন করে মানি লন্ডারিংয়ের সম্পৃক্ত অপরাধ।
এছাড়া নানা অনিয়ম দুর্নীতির অভিযোগে গাজীপুরের কালিয়াকৈর উপজেলার সাবেক মেয়র মুজিবুর রহমানকে জিজ্ঞাসাবাদ করেছে দুদক। Roksana Amin, Channel I, Dhaka.